ভারতের ইলেকশন কমিশন সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ এক নোটিশ জারি করেছে এবং সেই নোটিশে দেখুন উল্লেখ করা হয়েছে যে আগের যে এনুমেরেশন ফর্মটি ছিল সেই ফর্মটি কিন্তু মডিফাই করা হয়েছে। অর্থাৎ দেখুন এখন যে ফর্মটি, এই যে স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি এখন কিন্তু ক্রিয়েট করা হয়েছে। অর্থাৎ এখন সমস্ত ভোটারকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো দেখুন এই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। তো দেখুন এখানে এনুমেরেশন ফর্ম, এই এনুমেরেশন ফর্মে দেখুন ফার্স্টে যে অপশান রয়েছে name and contact number of B L O, অর্থাৎ দেখুন এখানে প্রথমেই কিন্তু BLO র নাম থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনার বুথে যে BLO রয়েছেন সেই BLO র নাম এবং কন্ট্যাক্ট নাম্বার সেখানে থাকবে এবং টাইপ করা থাকবে, আপনি দেখতে পাবেন। তারপরে দেখুন এখানে ফার্স্টে যে বক্স রয়েছে ইলেক্টরস নেম ইপিক অ্যাড্রেস, অর্থাৎ দেখুন এখানে ভোটারের নাম থাকবে এবং ভোটার কার্ড নাম্বার এবং অ্যাড্রেস, অর্থাৎ এখানে ঠিকানা উল্লেখ থাকবে। তারপরে দেখুন দ্বিতীয় যে বক্সটি রয়েছে এখানে সিরিয়াল নাম্বার থাকবে, পার্ট নাম্বার অর্থাৎ এখানে বুথ নাম্বার থাকবে এবং বুথ নেম অর্থাৎ কোন বুথে আপনার বুথের নাম কি রয়েছে এবং এখানে দেখুন আপনার বিধানসভার নাম কি রয়েছে সেটা সেখানে উল্লেখ থাকবে এবং স্টেট অর্থাৎ রাজ্যের নাম সেখানে উল্লেখ থাকবে। তো প্রথম যে দুটি বক্স রয়েছে এই দুটি বক্সের তথ্য কিন্তু থাকবে আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যে তথ্য রয়েছে আপনার সেই তথ্য অনুযায়ী কিন্তু এখানে দেওয়া হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনার যে নাম রয়েছে, আপনার যে ভোটার কার্ড, আপনার যে অ্যাড্রেস, আপনার যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বুথ নাম্বার কত রয়েছে, বিধানসভা নেম, স্টেট, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন এবং এখানে টাইপ করা থাকবে। তারপরে দেখুন কিউআর কোড, এখানে একটা কিউআর কোড দেওয়া হবে। অর্থাৎ দেখুন এখানে প্রথম দুটি বক্স যে রয়েছে এই প্রথম দুটি বক্সে যে আপনার নাম, তারপরে voter card, address, serial number, booth number, booth name, বিধানসভা নেম, এই সমস্ত তথ্যগুলি সব ঠিক আছে কিনা আপনি এই কিউআর কোডের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। আপনি স্ক্যান যখন করবেন কিউআর কোড তখন সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন এবং আপনি যাচাই করে নিতে পারবেন যে আপনার তথ্যগুলি সঠিক দেওয়া হয়েছে কিনা। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে ওল্ড ফটো, অর্থাৎ এখানে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যেটা ফটো আছে আপনার সেই ফটো অটোমেটিক এখানে থাকবে এবং এখানে আপনাকে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে দেখুন আপনাকে কারেন্ট ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে, এখানে সাটাতে হবে। তো এখানে ফটো দেওয়ার সময় মনে রাখবেন যে আপনি যাতে আগের কোনো ফটো আপনি না দেন। হয়তো দেখা গেলো যে আপনি দশ বছর বা পনেরো বছর আগের আপনি ফটো এখানে দিয়ে দিয়েছেন এবং আপনার চেহারার সাথে মিল হচ্ছে না, সেক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তো আপনি এখানে কারেন্ট ফটো আপনি এখানে দিবেন, সব থেকে স্বচ্ছ কাজ হবে।
তারপরে দেখুন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থের জন্য দেখুন আটটি এখানে ঘর রয়েছে, আটটি ঘরে আপনার জন্ম তারিখ ভালোভাবে এখানে দিবেন। তারপরে দেখুন আধার নাম্বার এখানে দিবেন, অপশান রয়েছে, তবুও আপনি কিন্তু এখানে আধার নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার দিবেন। তারপরে দেখুন ফাদার বা গার্জেন নেম, এখানে ফাদার বা গার্জেন নেম এখানে আপনি ভালোভাবে দিবেন। তারপরে দেখুন ফাদার বা guardian EPIC number if applicable বলা হয়েছে, তবুও আপনি অবশ্যই দিবেন যদি থাকে। তো দেখুন এখানে ফাদার যে অর্থাৎ বাবার যে ভোটার কার্ড নাম্বার, এখানে আপনার বাবার ভোটার কার্ড এখানে ভালোভাবে টাইপ করবেন। মাদার নেম অর্থাৎ এখানে মায়ের নাম দিবেন এবং এখানে দেখুন মা মাদার্স ইপিক নাম্বার অর্থাৎ এখানে মাদার মায়ের এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিবেন। স্পাউস নেম if applicable যদি থাকে, অর্থাৎ এখানে দেখুন স্পাউস বলতে যদি অ্যাপ্লিক্যান্ট স্বামী হয় তাহলে স্পাউস স্পাউস নেম হবে এখানে তার স্ত্রীর নাম এখানে দিতে হবে। আর যদি অ্যাপ্লিক্যান্ট স্ত্রী হয় তাহলে সেক্ষেত্রে তার স্বামীর নাম এখানে দিতে হবে। এটা হচ্ছে স্পাউস। তাহলে যদি থাকে তাহলে সেক্ষেত্রে এখানে তার নাম দিতে হবে। তারপরে দেখুন স্পাউস ইপিক নাম্বার এবং এখানে দেখুন তার সেই স্পাউসের অর্থাৎ এখানে যার নাম দিবেন তার ভোটার কার্ড নাম্বার আপনাকে এখানে ভালোভাবে দিতে হবে। তারপরে দেখুন এখানে যে নিচে যে দুটি কলাম রয়েছে এই দুটি কলাম একটু ক্রিটিক্যাল রয়েছে, আপনারা ভালোভাবে BLO দের কাছ থেকে বুঝে নেবেন, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। তো দেখুন এই দুটি কলামই কিন্তু দু হাজার দুই ভোটার লিস্ট অনুযায়ী এখানে ডিটেলস দিতে হবে। তো ফার্স্টে যে অপশান রয়েছে দেখুন details of the elector in the electoral roll of the last S I R, অর্থাৎ দেখুন লাস্টে যেটা এসআর হয়েছে দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে সেই অনুযায়ী এখানে ডিটেলস দিতে হবে। তো এখানে দেখুন ইলেক্টর নেম অর্থাৎ এখানে ভোটারের এখানে নাম দিতে হবে। তারপরে দেখুন ইপিক নাম্বার অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই কার্ড নাম্বার এখানে দিতে হবে, আর যদি না থাকে তাহলে এখানে দিতে হবে না। তারপরে দেখুন এখানে রিলেটিভ নেম অর্থাৎ এখানে রিলেটিভ নেম দিতে হবে। তারপরে রিলেশনশিপ অর্থাৎ এখানে আপনি যার নাম দিবেন হ্যাঁ তার সাথে কি আপনার সম্পর্ক রয়েছে, হ্যাঁ ফাদার্স মাদার সন ডটার যে সম্পর্ক থাকবে সেই সম্পর্ক এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ দু হাজার দুই সালের আপনি কোন জেলায় তখন অধিবাসী ছিলেন, স্টেট অর্থাৎ কোন রাজ্যের অধিবাসী ছিলেন, হ্যাঁ তারপরে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম অর্থাৎ দু হাজার দুই সালের কোন বিধানসভার অন্তর্গত ছিলেন এখানে বিধানসভার নাম উল্লেখ করতে হবে। এবং এখানে দেখুন বিধানসভার নম্বর এখানে উল্লেখ করতে হবে, এখানে পার্ট নাম্বার এবং এখানে সিরিয়াল নাম্বার এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন এখানে দ্বিতীয় যে কলামটি রয়েছে details of the relative whose name is given in the preview column in the last S I R, অর্থাৎ এখানে দেখুন যে আগের কলামে যে লাস্টে এসআইআর এর যে তথ্য দিতে গিয়ে এখানে যে রিলেটিভ যার নাম উল্লেখ করেছেন তার এখানে তথ্য দিতে হবে। অর্থাৎ এখানে রিলেটিভ নেম যার নাম দিবেন আপনি তার এখানে তথ্য দিতে হবে। যদি আপনি সন বা ডটার বা ফাদার্স মাদার্স যার নাম এখানে দিবেন তারই কিন্তু এখানে ডিটেলস দিতে হবে। তো দেখুন এখানে যার নাম দিবেন সেম একই রকমভাবে এখানে নাম তার নাম টাইপ করবেন এবং তার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, তারপরে দেখো রিলেটিভ নেম, এখানে রিলেটিভ নেম দিবেন এবং এখানে রিলেশনশিপ অর্থাৎ এখানে যার নাম দিবেন তার সাথে কি সম্পর্ক হয়েছে, ফাদার্স মাদার সন ডটার যেটা অপশন হবে সেই অপশন আপনি এখানে এখানে আপনি টাইপ করবেন। তারপর পরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা নাম দিবেন, তারপরে স্টেট অর্থাৎ এখানে রাজ্যের নাম দিবেন এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম দিবেন। এখানে সেম একই রকমভাবে বিধানসভার নম্বর, এখানে পার্ট নম্বর এবং এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে এবং সম্পূর্ণটাই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে এখানে দিতে হবে। তো দেখুন তারপরে নিচের দিকে এখানে সিগনেচার রয়েছে, আপনি ভালোভাবে সিগনেচার করবেন বা আপনি যদি সিগনেচার না পারেন তাহলে বাম হাতে টিপ দিবেন। এখানে ডুপ্লিকেটের কোনো প্রশ্রয় নেবেন না, আপনি ভালোভাবে এখানে সিগনেচার করবেন। তারপরে দেখুন এখানে ভালোভাবে লক্ষ্য করুন যে এই ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি আপনার কোনো সমস্যা হয়, যদি কোনো অসুবিধা হয়, যদি আপনি বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে বিএলওদের কাছ থেকে আপনি এক বা একাধিকবার তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন, তারপরে আপনি ফর্ম ফিল আপ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।